বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ যে আলোচনা করব সে আলোচনাটা ইংলিশ স্পেলিং বুক, এই পুস্তকটি বিষয়ে আমি কথা বলবো যে এই পুস্তকটি আপনার সোনামণিদের জন্য কি কাজ করবে, একটু আলোচনা করে নিই। এই পুস্তকটিতে সে ব্রিটিশ আমল থেকে পড়া হয় letter and sound, কিন্তু এই letter and sound পুস্তকটা, এটা শুধু এই পর্যন্ত বুঝে নেওয়া হয় যে এতে এ, স্বর সরেয়া এ, বিতে ব, সিতে ক, দন্ত্য স, চ, এ মুখস্থ করে নেওয়া হয়। কিন্তু এই কথাগুলোর সঙ্গে শব্দের যে একটা মিল আছে, এটা কোথায় পাওয়া যাবে? এটা পড়ে রাখেও ধরে রাখা যাবে না। আর ধরে রাখার মতন যদি বিষয়বস্তু ওটার সাথে পরিচয় না থাকে, তাহলে এই মুখস্থটা কোনো কাজে আসবে না। আর মুখস্থ হয়ে যদি ওটা কাজে লাগা যায়, তাহলে ওই এতে এ, স্বর সরেয়া এ, সিতে ক, দন্ত্য স, চ, জিতে গ, বর্গীয় জ, এইচতে হ, এভাবে আইতে আই হ্রস্ব ই, এভাবে যতগুলো বিষয় আছে, প্রত্যেকটা বিষয়ে ওতে ও, স্বর সরেয়া হ্রস্ব উ, এই বিষয়গুলো যদি বাচ্চাদের মাঝে শব্দ গঠন করে প্রয়োগ করা যায়, তাহলে পরিচিত পরিচিত শব্দগুলোর সঙ্গে, যেমন আমরা সি পাচ্ছি, সিতে ক, দন্ত্য স, চ, সিতে এখানে ক যখনই আসলো, CALL call, cake, এখানে ক দিয়ে অনেক কিছু বানান, ক্যাট, ক্যাম্প, ক আসবে। এখানে ওই ভাষাগুলোর নমুনা দিয়ে এখানে দন্ত্য স, সিটি, বড় শহর, সেঞ্চুরি, শতাব্দী, এই যে সি দিয়ে সাইকেল, দ্বিচক্রযান, এখানে এই যে দন্ত্য স, এখানে চায়না, চ, চ্যাট, গাল গল্প, চপ, বড়া, এই যে তিন প্রকার বানান হচ্ছে, এই তিন প্রকার বানান দিয়ে সমৃদ্ধশালী করে একটি পুস্তক তৈরি করা হয়েছে। বর্তমান এই পুস্তকটি স্পেলিং বুক। এখানে ও আসবে, ইউ আসবে, যত প্রকার 26টি অক্ষরের যেটাই আসুক না কেন, এই সেমি ভাওয়েল ডব্লিউ এবং ওয়াই, এহারা প্রথমে বসলে কনসোনেন্ট, পরে বসলে এরা যেন ভাওয়েল হয়ে যাচ্ছে। তাই এই ডব্লিউ এবং ওয়াইকে সেমি ভাওয়েল বলা হচ্ছে, যে এর বিষয়টা হচ্ছে অর্ধস্বর এবং অর্ধ ব্যঞ্জন বর্ণ। এই দুটি দুটি আপনার লেটার সম্পর্কে ভালো করে এখানে বিশ্লেষণ করা রয়েছে, যা ছোট সোনামণিরা খুব অল্প সময়ের মধ্যে তারা ইংরাজি ভাষা অল্প দিনের মধ্যে তারা ভালোভাবে বুঝতে পারবে। আর যদি বুঝে উঠতে পারে একবার, তাহলে এই ভাষাটা তার কাছে খুব সহজ হবে। কারণ বাংলা ভাষার স্বরবর্ণ 11টি, ইংরাজির স্বরবর্ণ মোট পাঁচটি। এখানে সহজ, অর্ধেকেরও অর্ধেক সহজ, এরকম একটা বিষয়, যা এখানে ভয়ের কোনো ব্যাপার নেই। শুধু এই যে letter and sound পড়ে সমাপ্ত করে তুলে এখানে কিছুই হবে না, এখানে কিছুই হবে না। ওটাকে ধরকা গসা বলে, ওই ধরকা গসাতে কাজ হবে না। এটা এই পুস্তকটা যদি সত্যিকারে যদি পড়ার পরে এর ভিতরে যে ভাঙ্গন সৃষ্টি হয়েছে, ওই অক্ষরগুলোর যে বিচরণ শুরু হয়েছে, এই বিচরণটা যদি একবার অনুধাবন করতে পারে, তাহলে ভাওয়েলের ব্যবহারটা তার কাছে চমৎকার লাগবে। এখানে BAG bag, bag মানে থলে। আবার BEG beg, beg মানে ভিক্ষা করা। BED bed, bed মানে বিছানা। এখন BUX box, অ বক্স। BUG bug, bug মানে ছারপোকা। প্রত্যেকটা ভাওয়েলের সাথে অক্ষরের পরিচয় ঘটিয়ে দেওয়া রয়েছে এখানে। তারপর ভাওয়েলের আরেকটা বিষয় রয়েছে, এখানে চমৎকারভাবে তা তুলে ধরা হয়েছে যে ইউজিং টু ভাওয়েল, ই দুটা করে ব্যবহার হয়। BE bee, bee মানে হওয়া। BEE bee, bee মানে মৌমাছি। BEET bit, bit মানে উদ্ভিদ। এখানে DEED deed, deed মানে দলিল, আর DID did, did মানে করিয়াছিল। DEED deed, deed মানে দলিল। এখানে DEEP deep, deep মানে গাঢ় বা গভীর। এইভাবে প্রত্যেকটা অক্ষরের সঙ্গে ইউজিং টু ভাওয়েলের ই ব্যবহার করা হয়েছে। আবার দুটি ও একত্রে ব্যবহার হয়, যেমন BWK book, book মানে বই। CWK cook, cook মানে রান্না করা বা বাবুর্চি। এখানে FOOD food, food মানে খাদ্য। FOOT foot, foot মানে পায়ের পাতা। TW two, two মানে বা টু বা ঠু, ঠু মানে এখানে খুব বেশি। এই বিষয়গুলো ভালো করে চমৎকারভাবে সারিবদ্ধভাবে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়াও রেইনবো, এখানে উইক সপ্তাহ, এখানে মান্থ মাস, এখানে ডে দিন, সপ্তাহ, এখানে ভালোভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও অনেক জিনিস এখানে ভালোভাবে বিস্তারিত বাচ্চাদের অনুধাবন করার জন্য OIL oil, এখানে বামে বি বসায় দিলে বয়েল, শব্দ একটা উল্টাতে হবে না, খালি বি বসাতে বয়েল। সি বসায় বয়েল মানে সিদ্ধ করা, সুন্দরভাবে বা ফুটানো অর্থ দেওয়া রয়েছে। আবার এখানে যদি এই বামে এই OIL oil আসে, এখানে এস লাগায় দিলে সয়েল হয়ে মাটি হয়ে যাবে, ওই তিনটা অক্ষরকে পাল্টাতে হবে না। এখানে চমৎকারভাবে এই শব্দ গঠন করা হয়েছে। এখানে right, bite, height, GHT বারবার বসানো হয়েছে। তারা এই পুস্তকটিতে লেখা রয়েছে পঞ্চম শ্রেণী পর্যন্ত, কিন্তু না, এটা অষ্টম শ্রেণী পর্যন্ত একটি চমৎকার পুস্তক। এই পুস্তকটি আপনাদের সন্তানদের হাতে আপনারা উঠায় দেওয়ার জন্য চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা এই পুস্তকখানা আপনাদেরকে সরবরাহ করার জন্য আমরা উপস্থিত করে রেখেছি অনেক পুস্তক। এগুলো আপনাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য। আপনারা আগামীতে এই পুস্তকটি আপনারা সংগ্রহ করবেন, এই প্রত্যাশা নিয়ে আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফিজ।